Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক Parineeta প্রতিদিনই দর্শকদের জন্য নতুন নতুন চমক নিয়ে আসছে এই ধারাবাহিক। এবার গল্পে এক নতুন মোড় নিতে চলেছে, যেখানে পারুল আবারও সাহসের সঙ্গে রায়ানের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কলেজে নিজের প্রভাব খাটিয়ে এতদিন সব কিছু নিয়ন্ত্রণ করত রায়ান ও তার বন্ধুরা, কিন্তু এবার তাদের সামনে এক কঠিন চ্যালেঞ্জ। তবে গল্পের নতুন চমকে দেখা যায় রায়ান এবং তার বন্ধুরা মরিয়া হয়ে চেষ্টা করছে যাতে কলেজের দিনের কাছে তাদের সাসপেন্ড লেটার পৌঁছাতে না পারে। তাই তারা দিনের ঘরের আশেপাশে কড়া নজরদারি চালাচ্ছে যাতে কোনোভাবেই চিঠিটা তাদের হাতে না যায়। অন্যদিকে পারুল এই চক্রান্তের গন্ধ পেয়েছে এবং ঠিক করে ফেলেছে যে এবার রায়ানদের আসল শাস্তি হওয়া দরকার আছে। Promo তে দেখা যায় পারুল দূরে থেকে লক্ষ্য করে যে কলেজের পিয়ন একটা চিঠি নিয়ে কোথাও যাচ্ছে। সন্দেহ হওয়ায় সে পিয়নের কাছে গিয়ে জানতে চায় এটা কি রায়ান বসুর চিঠি? পিয়নও স্বাভাবিকভাবেই জানায় যে হ্যাঁ, এটি রায়ানের সাসপেন্স লেটার। এরপর পারুল দৃঢ় কণ্ঠে বলে, এই চিঠি যদি আমি নিয়ে যাই তাহলে কি কোনো সমস্যা আছে? পিয়ন কোনো সন্দেহ ছাড়াই চিঠিটা পারুলের হাতে তুলে দেয়। আর ঠিক চিঠিটা হাতে নিয়েই পারুল আত্মবিশ্বাসের সঙ্গে বলে, রাখে হরি তো মারে কে, পিয়ন কাকাকে তো আটকালে, এবার আমাকে কিভাবে আটকাবে? এই দৃশ্য দেখেই স্পষ্ট পারুল এবার রায়ানের বিরুদ্ধে একেবারে লড়াইয়ের ময়দানে নেমে পড়েছে। সে কি পারবে রায়ানদের অন্যায়ের পর্দা ফাঁস করতে, নাকি রায়ান ও তার বন্ধুরা আবারও কোনো নতুন চাল চালবে? জানতে হলে দেখতে হবে টান টান উত্তেজনায় ভরা Parineeta র প্রতিটি পর্ব।